আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা সানডে 20 এপ্রিল 2025-এর একটা সত্যি ঘটনা। ঘটনাটা ঘটেছিল কর্ণাটকের পূর্ব DGP-র বাংলোতে। পূর্ব DGP-র নাম হচ্ছে ওম প্রকাশ। তিনি বিহারের পশ্চিম চম্পারণের বাসিন্দা। ছোটবেলাটা তার খুব অভাব অনটনের মধ্যেই কেটেছিল। তিনি একটা চাষি ফ্যামিলির ছেলে ছিলেন, তার বাবা চাষি ছিল। তিনি খুব কষ্ট করে পড়াশোনা করেছিলেন। বন্যায় একবার তাদের পুরো গ্রাম ভেসে চলে গেছিল। তিনি পরবর্তীকালে নিজের চেষ্টায় পড়াশোনা করেছিলেন। তার পড়াশোনাটা হয়েছিল দিল্লিতে। দিল্লিতে পড়াশোনা করার পরে তিনি UPSC পরীক্ষা দিয়েছিলেন। পরীক্ষা দেওয়ার পরে তিনি IPS হয়েছিলেন। চাকরি পাওয়ার পরে এক শিক্ষিত মেয়ের সাথে তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। বিয়ের পরে তার দুই ছেলে মেয়ে, একজনের নাম কার্তিকেশ, মেয়ের নাম কৃতি। 40 বছরের বিবাহিত জীবন তার। তার চাকরি জীবনটা কর্ণাটকেই কেটেছিল। সেই জন্য কর্ণাটকে তিনি নিজের তিনতলা একটা বাড়ি তৈরি করেছিলেন। বর্তমান বয়স তার ছিল 68 বছর। 2017 সালে তিনি রিটায়ার করেছিলেন। রিটায়ার করার পরে তিনি, তার স্ত্রী আর তার মেয়ে কৃতি একসাথে থাকতো। আর তাদের ছেলে, সে এখন ম্যারিড। সে নিজের বিয়ের পরে নিজের ফ্যামিলির সাথে একটু দূরে দূরেই থাকতো। সে ব্যাঙ্গালোরেই কিছুটা দূরে একটা অন্য বাড়িতে থাকতো। কার্তিকেশ গল্ফ খেলতে গেছিলেন। সেখানে তার বাবা, মা, বোন যেখানে থাকে সেখানকার একজন প্রতিবেশী তাকে ফোন কলে জানায় যে তার বাবার মার্ডার হয়ে গেছে। কথাটা শুনেই সে তাড়াতাড়ি নিজের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে দেখে চারিদিকে পুলিশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভেতরে যখন যায় তখনও সে দেখে যে মা একটা সোফার উপর বসে আছে আর সামনে তার বাবার ডেড বডি পড়ে রয়েছে। সে একটা লিখিত অভিযোগ জানায় ব্যাঙ্গালোরের তাদের বাড়ির কাছে যে থানা সেখানে গিয়ে। আর পুলিশের জিজ্ঞাসাবাদে সে নানান কথা পুলিশকে জানিয়েছে। সে পুলিশকে জানিয়েছে এক সপ্তাহ ধরে তার মা তার বাবাকে বলছিল যে সে তাকে মেরে ফেলবে। সেই জন্য তার বাবা নিজের এক বোন, সেও ব্যাঙ্গালোরেই থাকে, তার নাম সরিতা দেবী, তার বাড়িতে ছিলেন। কিন্তু তার বোন কৃতি, ঘটনাটা ঘটেছে রবিবার, আর কৃতি শুক্রবারে গিয়ে বাবাকে মানিয়ে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে আনে। মাঝখানে কাটে মাত্র একটা দিন, আর সানডে পূর্ব DGP ওম প্রকাশের মার্ডার হয়ে গেছিল। পুলিশকে কিন্তু খবর দিয়েছিল DGP-র স্ত্রী পল্লবী। পল্লবী ফোন কলে পুলিশ স্টেশনে জানায় যে সে নিজের হাজবেন্ডকে মেরে ফেলেছে। তারপরে পুলিশ টিম চলে আসে। পুলিশ টিম এসে অনেক চেষ্টা করার পরে কিন্তু পল্লবী দেবী দরজা খুলেছিলেন, তিনি খুলতে চাইছিলেন না। পুলিশ টিম যখন ভেতরে ঢোকে, ঢুকেই দেখে ডাইনিং টেবিলে তখনও খাবার সাজানো রয়েছে, কেউ খাবারে হাতও দেয়নি। পূর্ব DGP, তার প্রিয় খাদ্য ছিল মাছ, সেই জন্য দুই রকমের মাছ তৈরি হয়েছিল, ভাত তৈরি হয়েছিল, সবটা টেবিলে সাজানো ছিল। কিন্তু তার আগেই তাদের দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। পল্লবী দেবীকে যখন জিজ্ঞেস করা হয় যে এই ধরনের ঘটনা তিনি কেন ঘটিয়েছেন, তখন তিনি বলেন যে তার যে হাজব্যান্ড পূর্ব DGP ওম প্রকাশ সবসময় নিজের একটা পিস্তল আছে, সেটা দেখিয়ে নাকি নিজের স্ত্রীকে ভয় দেখাতেন, ধমকি দিতেন। ছোট ছোট ভুলে তিনি পিস্তল বের করতেন, বের করে বলতেন যে এক্ষুনি তোমাকে মেরে ফেলবো। আজকেও তার সাথে তার স্ত্রীর ঝগড়া হয়েছিল, তখন সে আবার পিস্তল বের করেছিল। সেই জন্য আত্মরক্ষার জন্য তিনি প্রথমে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলেন নিজের হাজবেন্ডের চোখের দিকে। ভদ্রলোকের যখন চোখ জ্বালা করতে শুরু করে, তখন সে একটা চাকু দিয়ে প্রায় 10 বার আঘাত করেছিল নিজের হাজবেন্ডকে, গলায়, চার পাঁচবার পেটে, কাঁধে, সব জায়গাতে ক্ষতবিক্ষত। পুলিশ টিম দেখতে পায় যে পূর্ব DGP মেঝেতে পড়ে রয়েছে, ক্ষতবিক্ষত দেহ তার, আর তার পুরো মুখে লঙ্কা গুঁড়ো আছে, আর তাকে একটা চাদর দিয়ে ঢাকা হয়েছে। এবার পল্লবী দেবীকে জিজ্ঞেস করা হয় যে তার মেয়ে কোথায়? তিনি বলেন যে তার মেয়ে এই ব্যাপারে কিচ্ছু জানে না, তার মেয়ে নিজের রুমে ফার্স্ট ফ্লোরে আছে। পুলিশ সেখানে যায়। পুলিশ সেখানে গেলে সেই মেয়েটা কিছুতেই দরজা খুলছিল না। তখন পুলিশ টিম দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল। জোর করেই প্রায় তাকে নিচে নামিয়ে আনা হয়। যদিও পল্লবী দেবী বলেছেন যে তার মেয়ে কৃতি এই ব্যাপারে কিচ্ছু জানে না, সে কিছুই করেনি। মেয়েকে আর মাকে দুজনকেই যখন সঙ্গে করে থানায় নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তুলতে যাওয়া হচ্ছিল, তখন কিন্তু মেয়েটা কিছুতেই গাড়িতে উঠতে চাইছিল না। আর পুলিশ কর্মীদেরকে বলেছিল, যদি তার গায়ে হাত দেওয়া হয় তাহলে কিন্তু তার পরিণাম খুব খারাপ হবে। দুজনকে কিন্তু অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে চলে যাওয়া হয়েছিল। ওম প্রকাশের বডিটা ওম প্রকাশের ছেলে কার্তিকেশকে দিয়ে দেওয়া হয়েছিল। কার্তিকেশ শেষকৃত্যটা সম্পন্ন করে।
তাদের ডাইনিং টেবিলে লাগানো সিসিটিভি যখন পুলিশ টিম চেক করে, তখন পুলিশ দেখতে পায় যে সম্পূর্ণ ব্যাপারটাই সিসিটিভিতে ধরা পড়েছিল। প্রথমে ওম প্রকাশ আর তার স্ত্রীর মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, তারপরে তার স্ত্রী লঙ্কা গুঁড়ো ওম প্রকাশের চোখের দিকে ছড়িয়ে দেয়। ওম প্রকাশের চোখ জ্বালা করছিল, তখন তার স্ত্রী একটা ছুরি এনে তার উপর আঘাত করে, তিনি মাটিতে পড়ে যান, তার স্ত্রী বারবার আঘাত করে। পরবর্তীকালে দেখা যায় একটা চাদর এনে মা আর মেয়ে দুজনে মিলে সেই ডেড বডিটাকে ঢাকা দিচ্ছে। সেই জন্য পুলিশের আরও সন্দেহ যে ওই পুরো ব্যাপারটাতে মেয়েটা মাকে হেল্প করেছিল কিনা, সেই ব্যাপারটা খতিয়ে দেখছে এখন পুলিশ। এফআইআর, কার্তিকেশ নিজের মায়ের বিরুদ্ধে একটা লিখিত এফআইআর করেছে। কার্তিকেশ বলেছে যে তার মা একজন মানসিক রোগী, 12 বছর ধরে তিনি সিজোফ্রেনিয়ায় ভুগছেন। সবসময় তিনি ভয়ে, আতঙ্কে আর ভ্রমিত জীবনে থাকেন। তিনি অনেক কিছু ভাবেন যেগুলো হয় না। পল্লবী দেবী আর পল্লবী দেবীর মেয়ে কৃতি দুজনেই লম্বা একটা সময় ধরে ডিপ্রেশনের রোগী। তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার দেখানো হয়। পুলিশ তদন্ত করতে গিয়ে জানতে পারে যে এই ঘটনাটা ঘটাবার পরে পল্লবী দেবী একজন পূর্ব আইপিএসের স্ত্রী, যে তার বান্ধবী, তাকে ভিডিও কল করেছিলেন। ভিডিও কল করে তিনি বলেছিলেন যে "I killed the monster", মানে আমি রাক্ষসকে মেরে ফেলেছি। তারপরে তিনি পুলিশ স্টেশনে ফোন করেছিলেন, পুলিশ চলে এসেছিল। পুলিশ আসার পরে আশেপাশের লোকজন যখন ভিড় হয়ে যায়, তখন তাদেরই মধ্যে কেউ একজন কার্তিকেশকে জানায়। কার্তিকেশ গল্ফ খেলছিল, সে ঘটনাটা জানা মাত্রই ছুটে সেখানে চলে আসে। সে বলে পুরো ব্যাপারটাই তার মা ঘটিয়েছে। পল্লবী দেবী ও পূর্ব DGP ওম প্রকাশের ছেলে, সে বলে যে মায়ের সাথে বাবার সম্পত্তি নিয়ে একটা বিবাদ ছিল। কিছুদিন আগেই তার বাবা একটা সম্পত্তি তার পিসির নামে ট্রান্সফার করেছিল, তারপরেই ঝামেলাগুলো চলছিল। DGP ওম প্রকাশ নিজের সমস্ত সম্পত্তি নিজের ছেলের নামে ট্রান্সফার করে দিতে চাইছিলেন, যে ব্যাপারটাও কিন্তু পল্লবী দেবীর ভালো লাগছিল না। সেই জন্য তারপর থেকেই তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই ছিল। পুলিশের তদন্তে আরও জানা যায় যে পল্লবী দেবী পুলিশকে বলেছে তার হাজব্যান্ড খুব ক্ষমতাবান মানুষ, তার কাছে প্রচুর টাকা, সে যা ইচ্ছা তাই করতে পারে। সেই জন্য সে নিজের বাড়ির সমস্ত চাকরদেরকে নিজের হাতে রেখেছে আর প্রত্যেক দিন খাওয়ার সময় তাকে আর তার মেয়েকে বিষ দেওয়া হয় খাবারের সাথে, মানে তাকে স্লো পয়জন করার চেষ্টা করা হচ্ছে। এমনকি তার বাড়িতে যে অনলাইন খাবার যদি কেউ নিয়ে আসে, তাকেও তিনি সন্দেহ করেন। বাড়িতে যে কেউ এলে তার সন্দেহ হয়, তার মনে হয় তার হাজব্যান্ড তার ক্ষতি করবে, সেই জন্যই তাদেরকে ডেকে আনা হয়েছে।
তারা সবাই তার হাজবেন্ডের সাথে মিশে তার ক্ষতি করবে, তাকে মেরে ফেলবে। সেই জন্য তাকে যে কোনোভাবে আত্মরক্ষা করতে হবে। আর তিনি গুগলে বেশ কিছুদিন ধরে সার্চ করেছিলেন যে গলায় যদি কোনো শিরা কেটে যায় তাহলে কি মানুষ মারা যাবে না যাবে না। তার মানে তিনি বেশ কিছুদিন ধরে প্ল্যানিং করছিলেন যে কিভাবে নিজের হাজবেন্ডকে মেরে ফেলা যায়। আর তিনি এটাও ভেবে রেখেছিলেন যে কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেই মারবেন, কারণ তিনি বারবার সার্চ করেছেন যে কোন কোন জায়গার শিরা কেটে গেলে মানুষ মারা যাবে। কিছুদিন আগেই একবার পল্লবী দেবী পুলিশ স্টেশনে গেছিলেন। সেখানে গিয়ে নিজের হাজব্যান্ডের নামে তিনি একটা ডায়েরি করতে চেয়েছিলেন যে তার হাজব্যান্ড তার আর তার মেয়ের ওপর হাত তোলে যখন তখন, তার হাজব্যান্ড তাকে আর তার মেয়েকে যখন তখন মেরে ফেলতে পারে। কিন্তু সেই ডায়েরি সেখানকার স্থানীয় পুলিশ নিতে চায়নি, কারণ হয়তো পূর্ব DGP র বিরুদ্ধে কোনো কমপ্লেন তারা নিতে চাইছিল না। কিন্তু যেহেতু পুলিশ স্টেশন তার কমপ্লেন নেয়নি, সেই জন্য তিনি পুলিশ স্টেশনের সামনে ধর্নায় বসেছিলেন। এই ব্যাপারগুলো কিন্তু সেই সময় পুরো ব্যাঙ্গালোর শহর দেখেছিল। পুলিশ সিসিটিভিতে আরও একটা ব্যাপার লক্ষ্য করেছিল যে ডাইনিং হলে মেঝেতে ওমপ্রকাশ পড়ে রয়েছেন আর তার কাছেই একটা সোফার উপরে তার স্ত্রী চুপ করে বসে ওমপ্রকাশকে ছটফট করতে দেখছিল। প্রায় 15-20 মিনিট তিনি নিশ্চিন্তে বসে ব্যাপারটা দেখছিলেন, তার একটুও কষ্ট হয়নি এবং তিনি এই যে ঘটনা ঘটিয়েছেন তার জন্য তিনি একটুও অনুতপ্ত নয়। পল্লবী দেবীর মনে হচ্ছে তিনি একদম ঠিক কাজ করেছেন, কারণ যদি তিনি এই কাজটা না করতেন তাহলে হয়তো তার হাজবেন্ডই তাকে মেরে ফেলতো। সেই জন্য নিজেকে বাঁচাবার জন্য তাকে এই কাজটা করতেই হতো। পল্লবী দেবীর বিভিন্ন পরিচিত মহিলাদের সাথে একখানা হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে। সেই মহিলাদের সঙ্গে যখন পুলিশ টিম কথা বলে, তারাও বলে যে সত্যি সত্যিই পল্লবী দেবী একটু মানসিক অবসাদগ্রস্ত বলেই তাদের মনে হয়, কারণ তারা খেয়াল করেছে যে মাঝে মাঝেই পল্লবী দেবী কিছুদিন পর পর এমন কিছু পোস্ট করে যেটা দেখার পরে সবাই চিন্তাগ্রস্ত হয়ে যায়। বেশিরভাগ পোস্টে তিনি বলেন যে তাকে একজন কেউ মারার চেষ্টা করছে, হয়তো তার হাজবেন্ড, আর সেই জন্য তাকে আত্মরক্ষার জন্য সবসময় তৎপর থাকতে হয়। তিনি গত 3 দিন আগে, মানে এই ঘটনার 3 দিন আগেও এই ধরনের একটা পোস্ট করেছিলেন যে তার হাজবেন্ড তার সবথেকে বড় শত্রু, আর হাজবেন্ড তাকে বিষ দিচ্ছে আর তাকে মারার চেষ্টা করছে। সেই পোস্টটা পড়েও সবাই কিন্তু অবাক হয়েছিল। পুলিশ টিম বা চিকিৎসকের টিম তার পুরনো সব রিপোর্ট দেখে বা তার সাথে কথা বলে বুঝতে পেরেছে যে তিনি সত্যি সিজোফ্রেনিয়া রোগেগ্রস্ত। সেই জন্য তার মানসিক যে অসুস্থতা, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে পুলিশ কাস্টাডিতেই।